রব বলেন তুমি ফজরের জিম্মা আদায় করো আমি তোমার জিম্মাদারি আদায় করে তুমি ফজরের দায়িত্ব আদায় করো আমি তোমার দায়িত্ব আদায় করে তুমি ফজরের জিম্মাদারি নিজের উপরে তুলে নাও আমি তোমার জিম্মাদারি আমার উপরে তুলে নিব মান সাল্লা সালাত আল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ যে ফজর নামাজ পড়ল সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল বলেন ফজরের নামাজ যে পড়লো সে আল্লাহ তালার জিম্মাদারিতে ঢুকে গেল তুমি শুধু দুই রাকাতের জিম্মারি আদায় করো আমি তোমার গোটা লাইফের লাইব্রেরি তুমি জিম্মারি আদায় করো দুই রাকাতের আমি তোমার জীবনের আচ্ছা সহজ কেমন দাম কেমন বলেন সহজ কেমন দাম কেমন এটার সহজের উদাহরণ আর কি এই যে সহজ আর কিসের উদাহরণ দিবেন আপনি দুই রাকাত ও খাও ও সুরাই ফাতে আর কাউ কেউ না হোক

আমি তোমার জীবনের জিম্মার এজন্য ফজর যেন হয় আমার জীবন ফজর যেন হয় আমার দিন ফজর যেন হয় আমার আমার জীবনের সূচনা ফজর যেন হয় আমার হৃদয় ফজর যেন হয় আমার ভালোবাসা বলেন ফজর আমার ভালোবাসা বলেন সবাই ফজর আমার কি হ্যাঁ আমার মন চায় যে পুরো সুরাতে যদি আমার শেষ না হয় তারপরেও আমি ফজর উপরে থাকি তারপরও আমি কি থাকি আমি ফজরের মধ্যেই আটকে থাকি আমার মন চায় আমার মন চায় যে আমার যদি দুই ঘন্টা সময় দেন আমি ফজর ফজর করতে থাকি কি বলেন ফজর বলেন ফজর আবার বলেন ফজর আবার বলেন ফজর ফজর আর করবো না কাজা বলেন ইনশাআল্লাহ ফজর আর করবো না কাজা এবার হৃদয় হাত দেন হৃদয় বলেন ফজর আর করবো না কাজা رب الكريم، أمي أبكر منذذ كان بجندو دية، أبني ديل بجندو دية، فجوار كربونا كذا إن شاء الله، الله توفيقاً كرين. تقول عالمين، والفجر ولا يال والشفع والوتر والليل إذا يس هل في ذلك قسم لذيح؟ আব্দুল আলমিন বলেন আমি ফজরের কসম খেয়ে বলছি দশ রাতের কসম খেয়ে বলছি জোরের কসম খেয়ে বলছি বেজরের কথম খেয়ে বলছি এবং রাতের কসম খেয়ে বলছি যখন রাত ধীর গতিতে ধীরে ধীরে তোমার জীবন থেকে চলে যায় ইয়াস যখন রাত ধীরে ধীরে তোমার জীবন থেকে অতিক্রম করে যখন জীবন থেকে তোমার রাত চলে যায় তোমার জীবনে এক রাত চলে যায় এর অর্থ তোমার জীবনের একটু রাত আরও বারো ঘন্টা চলে গেল আবার রাত চলে গেল আরও বারো ঘন্টা চলে গেল আরো রাত চলে গেল আরও বারো ঘন্টা চলে গেল প্রতিটা রাত যাও মানে তোমাকে ইশারা করে অচিরেই তোমার জীবনে এক রাত যেটা হবে জীবনের শেষ রাত যেটা হবে কি জীবনের কি এজন্য প্রতিদিন কেন আসে দিন কেন আসে আর দিন কেন যায় দিন কেন আসে আর দিন কেন যায় এটা শুধুই আমাকে সবক দেওয়ার জন্য অচিরেই তোমার এক দিন আসবে যেটা জীবনের শেষ দিন অচিরেই এক রাত আসবে যেটা জীবনের শেষ রাত যেটা জীবনের কী এজন্য জীবনের প্রতিটা সকালকে জীবনের শেষ সকাল মনে হযরত আব্দুল্লাহ আবদুল্লা অমর কে রাসূল বলেন فلا ঈদা আসবাহ আব্দুল্লাহ যখন সকাল করবা তখন আর রাতের অপেক্ষা করো না আর যখন ছন্দ করবা তখন আর সকালের অপেক্ষা করো না এই জন্য রসুল বলেন কোনো মানুষ যদি ফজরের পরে কতকগুলো কালিমা পড়ে মাধ্যমের পরে কতকগুলো কালিমা পড়ে যেগুলোকে সৈয়দুল ইস্তল সার বলে আল্লাহ নবী বলেন এই রাতে এই দিনে তুমি মোর বানা বলেন মোরবানা তাহলে তো জীবন আর কখনো মরলেন না ইল্লা তবে যদি তুমি মরো فانهو মিন আহলিল জান্নাহ সে নিশ্চিত জান্নতি নিশ্চিত কি তুমি যদি আম কলহ সুবহান তুমি যদি এই কালেমাগুলো সকাল বেলা পড়ো আও মাসা নতোবা সন্ধ্যা পড়ো ল্যামিয়ামুত ফি তিলকাল লাইলাতি আও ফি দা কাল ইয়াম ওই দিনে বা ওই রাতে তুমি মরবা না ইল্লা তবে যদি মরো فانهو মিন আহলিল জান্নাহ নিশ্চিত তুমি জান্নতি আচ্ছা এবার বলুন তো দেখি যে কালেমাগুলো পড়লে আমি নিশ্চিত জান্নাতি এই কালেমাগুলো শিখে নেওয়া আমার জন্য কতটা জরুরি আচ্ছা নমিনেশন দাখিল করলে যদি নিশ্চিত তো এই নমিনেশন দাখিল করা কতটা জরুরি এখানে একটা কালেমা বলে দিব এটা যদি পড়েন সকালে এটা যদি পড়েন সন্ধ্যা নিশ্চিত জান্ন

ব্যাগ নেন ব্যাগ আনেন ব্যাগ আনেন ব্যাগ আনেন শিখাবো না শিখাবো না শিখবো তো ইনশাল না কবে শিখবেন এটা শিখবো ইনশাল্লাহ ওয়াল ফাজরে তাহলে ফজরের পরে যদি ফজরের পরে ঘুম থেকে না উঠেন জীবনেও পড়া হবে না ঘুম থেকে না উঠলে জীবনেও কি আর মাগিয়ে পরে মাগিবেন নামাজের পড়লেন না এটা পড়বেন না আমাদের অলিপুরি দামাদ ফরা কাদুম তিনি একবার বলেন যে আ আজকে আমি কথা বলছি কথা শুনছে গতকালকে হযত মহামানে হাবিবুল্লাহ মিজরুল হজদুল কথা বলছি তিনি তিনি আর নাই আল্লাহ বানুহুল ইউজাম অলিপুরি দামাদ ফারা কাদম বলেন আমাদের দেশে কিছু জাকরিণ আছে জিকির কারি কিন্তু জাহান্নামি আর বলেন

الله اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وَأَبُو بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت لم يقل أحد كود بنا إلا تبذي قلبه سوزا جنة جلد লামিয়া মুতি তিল কাল লাইলে দাও ফি দা কাল ইয়াম ওই দিনে সে মরবে না ওই রাতে সে মরবে না ইল্লা তবে যদি মরে ফাইনা না আল জান্নাহ সে সোজা জান্নাতে চলে যাবে তাইলে ওয়াল ফাজরে ওয়াল ফাজরে তালে ফজর আমার জান্নাতে যাওয়ার সূচনা সুবহানাল্লাহ বলে ফজর আমার কি ফজর আমার জান্নাতের ফজর ফজর আমার জান্নাতের ফজর ফজর আমার কি ফজর আমার জান্নাতের ফজর প্রতিদিনের ফজর আমার জান্নাতের ফজর প্রতিদিনের ফজর আমার কি আচ্ছা যে ফজর পড়লো না কি কিছু মানুষ আছে একটা মাসালা শিখছে একটা মাসালা বলে ওরা ওরা মন গড়া একটা মাসালা বলে যে যখন ঘুম থেকে উঠে তখন তার ফজর রক্ত নাওজুবিল্লাহ বলে বলেন যে যখন ঘুম থেকে উঠে তখন তার ফজর রত এটা সম্পূর্ণ মত মতো এটা যদি কেউ একদিন বানায় তার ইমান নাই বলেন এটা যদি কেউ একদিন বানায় তার কি নাই বলেন এটা কেউ একদিন বানালে তার ইমান নাই এটা বাংলাদেশের তথা কথিত আলাদিসের বহুত বিশেষজ্ঞের বক্তব্য সরাসরি কোরআন কেরিমের এটা স্পষ্ট সরিয়ার আর সরি আয়াত কেরিমের إِنَّ الصَّلَاةَ كَانَتْ عَلَيْكُمْ ف...